হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও ১০ শতাংশ একটি জমি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম সেটেলমেন্ট রাস্তায়। এই যে আশুলিয়া দোসাইড বা দোসাইড, হ্যাঁ, এলাকার নাম। এই যে এই এলাকায় এই রাস্তা দিয়ে আপনার সরাসরি প্লটে চলে যেতে হবে।
ওর যদি আক্কেল থাকতো তাহলে ওই কথাটা বলতো না।
এই সরাসরি প্লটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। কত সুন্দর রাস্তা, আশেপাশে ভিউগুলো দেখাচ্ছি। এই হলো ১০ শতাংশ প্লট, এই হলো সীমানা, এই সীমানা থেকে ওই সীমানা পর্যন্ত খালি প্লট, একবারে রাস্তার সাথে। পাশেই একটি ফ্যাক্টরি, হ্যাঁ, পাশেই একটি ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরির সাথেই ১০ শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই হলো সীমানা, এখান থেকে শুরু করে ওই বাউন্ডারি শেষ সীমানা পর্যন্ত। এই যে একেবারে সেটেলমেন্ট রাস্তা। ১০ শতাংশ জমি যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। আমরা ডিসক্রিপশন বক্সে আমরা নাম দামটা লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। আর যদি পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে আমি প্লটটি দেখিয়ে দিচ্ছি। জমির পরিমাণ ১০। যদি আপনাদের পছন্দ হয় এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে বাড়ি ঘর করে আপনারা ভাড়া দিতে পারবেন। হ্যাঁ, ওরকম পজিশনের জায়গায় যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। পুরোটাই বাউন্ডারি করা আছে, বাউন্ডারি নিয়ে কোনো ঝামেলা নেই। আর যে কোনো যানবাহন দিয়ে মাল সামানা ফেলে আপনারা বাড়ি করতে পারবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, এই যে অনেক বড় রাস্তা। যদি পছন্দ হয় আপনি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।